নমস্কার, welcome to my channel deliciousaahar. Chicken sasalik recipe দেখার জন্য সবাইকে স্বাগত। কিভাবে এমন সফট চিকেন সাসলিক বানানো যায়, এখানে আমি নিয়েছি মুরগির হাড় ছাড়া বুকের মাংস। মাংসগুলোকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিব সামান্য নুন,
একটা লেবু এর আমি রসটা দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য সর্ষের তেল, আদা রসুনের পেস্ট এক চামচ, এক চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু আমি মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। চিকেনের পেস্টের পিস নিলে ভালো হয়, সাসলিকটা করতে ভীষণ ভালো হয়। চেষ্টা করবেন বুকের দিকটা নেওয়ার জন্য। ঢাকা দিয়ে ঢেকে রাখবো। সাসলিক তৈরি করার জন্য আমি তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি, ইয়েলো, রেড, গ্রিন। এগুলো আমি কেটে নেব। নিয়েছি একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে চার ভাগ করে নিয়েছি। এখন এই যে পেঁয়াজের পাপড়িগুলো আমি ছাড়িয়ে নেব। ঢাকা দিয়ে আমি চিকেনটা রেখেছিলাম। এখন এক এক করে সবগুলো ক্যাপসিকাম, এই পেঁয়াজের পাপড়ি সব দিয়ে দেব। নুনটা আমি কম ব্যবহার করেছিলাম, এখন আবার একটু নুন দিয়ে দিলাম। আর আমি টক দই জলটা ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেখে, বলেছিলাম আধ ঘন্টা, এটা তো আধ ঘন্টা হয়নি। সমস্ত কিছু দিয়ে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে না, এমনি রেখে দিতে পারেন। এটা মেখে ঢাকা দিয়ে ঘন্টার জন্য রেখে দিব। আধ ঘন্টা পর আসছি।
সাসলিক তৈরি করার জন্য আমার কটা স্টিক লাগবে, এটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে। আমি এক একটা কাঠি নেব আর একটা বেল পেপার বা ক্যাপসিকাম যাই বলুন, একটা পেঁয়াজ, একটা রেড বেল পেপার, একটা গ্রিন বেল পেপার, ইচ্ছে মতো সাজিয়ে নেবেন। মাঝে আমি একটা চিকেনের পিস গেঁথে দিলাম। তারপরে আবারও আমি একটা রেড বেল পেপার, পেঁয়াজ, এইভাবে আমি মাঝখানে আবারও একটা চিকেনের পিস মাঝখানে থাকবে, আর সামনের দিকে পেঁয়াজ আর হচ্ছে বেল পেপার সামনে পেছনে থাকবে। এইভাবে আমি সবগুলো ভরে নেব। চারটা স্টিক আমি গেঁথে নিয়েছি। আমি একটা রুটি ভাজার তাওয়া বসিয়েছি, এর মধ্যে সর্ষের তেল নিয়েছি। এই সর্ষের তেলটা দিয়ে আমি তাওয়াটা ব্রাশ করে দিচ্ছি। এক এক করে চিকেন সাসলিকগুলো এই তাওয়ার মধ্যে বসিয়ে দেব। আমি একটা বাটিতে তেল নিয়েছি, এর উপরে তেল ব্রাশ করে দেব। এটা কিন্তু সর্ষের তেল। আবারও আমি তিন মিনিটের জন্য রেখে দেব। একটা সাইড হতে আমি উল্টে দেব। খুব সুন্দরভাবে দেখুন কালার চলে এসছে। এটাও আমি তিন মিনিটের জন্য ভেজে নেব। আমি বারবার করে উল্টে পাল্টে দিয়েছি একটা সাইড হতে, দেখুন হয়ে গেছে। এখন আমি এগুলা সব নামিয়ে নেব।
প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখুন একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। গ্রিল ছাড়াই কিন্তু সাসলিক একদম তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।